এত বড় একটা জাতি যেটা মানে যাদের জন্য পৃথিবীর একটা বিরাট অংশ প্রয়োজন, এই মানুষগুলি আমাদের চোখের আড়ালে আমরা দেখতে পাচ্ছি না, আমরা কিছু বলতে পারছি না। কোরআন যা বলে তাতে বোঝা যাচ্ছে যে কিয়ামতের পূর্বক্ষণেই তারা আসবে। আমরা আজকে যে সূরা আলোচনা করলাম সেখানে তো মানে কিয়ামতের একেবারে পূর্বক্ষণেই আসবে, এবং সেখানে তো আপনাদেরকে আরেকটা আমি দেখতে বলছি যে আপনারা আরেকটা একটু নিজেরা পড়ে দেখেন যে এখানে কোনো রকম বিরতি নাই। এই যে ফাইজা যা ওয়াদু রব্বি জালাউ দাক্কা ওয়াকানা রাদু হাক্কা ও তারাকনা বাজম ইয়ামাইজিন ইয়ামুজু ফাআজম অনুবিকা বিসুর। এই যে তারাকনা বাজম ইয়ামাইজিন ইয়ামুজু ফি বাজেন, হ্যাঁ, তারা মানে তরঙ্গের মতো এক জাত এক দল আরেক দল ঝাঁপিয়ে পড়বে। আর নুফিকা ফিস-সুর, এরপরে সিংহা বাজানো হবে, এর মাঝে কোনো বিরতি নেই, মানে এটা হবে এবং মুহূর্তের মধ্যেই সিংহা বা কিয়ামতের, তাহলে একেবারে কিয়ামতের পূর্বক্ষণে এদের আগমনটা হবে। এটা কোরআনের কথা। কিন্তু এটা আমরা না বুঝি বলে এখন পৃথিবী সব আবিষ্কার হয়ে গেছে, কেমন কী করে বলবো সব আবিষ্কার হয়ে গেছে? আমরা তো দেখি যে আবিষ্কার হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআন তো দেখি যে না, আবিষ্কার হয় নাই। তার কারণ দজ্জাল এই পৃথিবীর মধ্যে আছে, কই তাকে তো আমরা খুঁজে পাচ্ছি না, দজ্জাল কোথায়? আর এরকম না খুঁজে পাওয়ার বহু জিনিস কোরআনে ছোটোখাটো আছে। উজাইর আলাইহিস সালাম একশো বছর পর্যন্ত মারা যাওয়ার পরে তার সে গাধা এবং উজাইর আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের মসজিদের কেনারে রাজপথে তিনি ঘুমায় থাকেন, কোরআনে আছে, তাকে তো কেউ খুঁজে পায় নাই। হ্যাঁ, খেজের আসলামকে তো খুঁজে পায় নাই। কাজে খুঁজে না পাওয়ার অনেক ঘটনা আছে। কাজে একটা মানুষ যদি চোখের আড়ালে থাকতে পারে তো কোটি কোটি মানুষের চোখের আড়ালে থাকতে পারে এবং আল্লাহ রাখলে রাখতে পারেন, এইটা আমাদের বিশ্বাস করতে হবে। এবং ইয়াজুজ মাজুজ এরা যথাসময়ে, এটা কিয়ামতের দশটা আলামত মধ্যে একটা, এরা আসবে। কাজে এরা এসে গেছে এরকম কোনো যুক্তি প্রমাণ আমার কাছে নাই যে কোরআনে যা আছে আপনাদেরকে এই দুইটা সূরার মধ্যে আছে, আমি জিনিসটা বের করে আপনাদেরকে দেখালাম, এরপর আপনারা নিজেরাও দেখবেন।